মৃগীরোগকে মেডিকেলের ভাষায় বলা হয় ইপিলেপসি। এই মৃগীরোগটি হচ্ছে একটি জটিল নিউরোলজিক্যাল রোগ। চল্লিশটিরও বেশি নিউরোলজিক্যাল রোগের মধ্যে সাধারণ একটি লক্ষণ হলো খিঁচুনি। সাধারণত মস্তিষ্ক আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সাথে যোগাযোগ করে এবং আমাদের সেগুলোর কর্মক্ষমতাকে সচল করে রাখে। মস্তিষ্কের কোষগুলো একে অপরের সাথে যোগাযোগ করে থাকে। কোনো কারণে এই মস্তিষ্কের কোষগুলো, অর্থাৎ এই মস্তিষ্কের ভিতরে যে স্নায়ুতন্ত্র রয়েছে, এগুলোর মধ্যে যে নিবৃত্তিকারক এবং উদ্দীপক রয়েছে, এগুলোর মধ্যে যদি কোনো কারণে কাজের ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখনই সাধারণত আমাদের এই ইপিলেপসি বা মৃগী রোগটি দেখা দেয়। আজকে অত্যন্ত ইনশাল্লাহ এই মৃগী রোগ থেকে মুক্তির একটি অত্যন্ত পরীক্ষিত তদবির দিব। আল্লাহ রহমতে ইনশাল্লাহ আপনি যদি এই তদবিরটি অনুসরণ করেন, মৃগী রোগ থেকে আল্লাহ রহমতে ইনশাল্লাহ মুক্তি পাবেন। আর এটি নেওয়া হচ্ছে অত্যন্ত প্রাচীন একটি তাবিজাত দর্পণ কিতাব থেকে। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মৃগী রোগের তদবির। নিম্নের পৃথক পৃথক আয়াতের হরফগুলি বিসমিল্লাহ সহ কাগজে লিখিয়া তাবিজ করিয়া তামার মাদুলিতে করিয়া উক্ত রোগী উক্ত রোগীর গলায় বাঁধিয়া দিবে এবং প্রতিদিন পড়িয়া রোগীর বাম কানে দম করিবে, অর্থাৎ ফু দিবে। এরূপ সাত দিন পর্যন্ত করিবে, ইনশাল্লাহ তাআলা মৃগীরোগ হইতে মুক্তি পাইবে। আয়াতটি হচ্ছে এই। আয়াতটির বাংলা উচ্চারণ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম সাদ তা সিন মিম কাফ হা ইয়া আইন সাদ ইয়াসিন আল কুরআনিল হাকিম। হা মিম আইন সিন কাফ নুন অল কালেমা অমা ইয়াসতুরুন। অল কলামি, কফ জবর ক এখানে, এটা হবে অল কলামি অমা ইয়াসতুরুন। তো ইনশাল্লাহ এই আয়াতে কারিমটি লিখিয়া তাবিজ রূপে গলায় ব্যবহার করবে এবং প্রতিদিনই পরে রোগীর বাম কানে সাতবার পরে সাতটা ফু দিতে হবে।